টুনির ছিল একটি ছোট্ট মুরগির খামার। সেখানে একদিন একটি ডাইনি চলে আসে আর টুনির একটি মুরগিকে নিয়ে গিয়ে তন্দুরি বানিয়ে দেয়। সেই রাস্তা দিয়ে টুনি আসে আর টুনির তন্দুরিটা দেখে তার বাচ্চা গুড্ডুর জন্য তন্দুরিটা বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে এসে টুনি যখন তন্দুরিটা কাটতে যাবে তখন তন্দুরিটা কান্নাকাটি শুরু করে দেয়। তারপর টুনি জিজ্ঞাসা করলে তন্দুরি বলে,
দয়া করে তুমি আমায় কেটো না টুনি। তোমায় আমি কেন কাটবো না? তুমি কি আমায় সেটা খুলে বলবে? তাহলে তো আমি বুঝতে পারবো যে কে তোমাকে তন্দুরি বানিয়েছে। একটি দুষ্টু ডাইনি একদিন আমাকে তোমার খামার থেকে চুরি করে নিয়ে গিয়েছিল আর সে আমাকে তন্দুরি বানিয়ে দিয়েছে। তাহলে তুমি আমাকে বলো, তোমাকে আমি আবার আগের মতো কিভাবে ঠিক করতে পারি? আমি তোমাকে সাহায্য করব। আমি একটি শর্তেই ঠিক হতে পারি, যদি সকলে ভিডিওটি লাইক করে এবং কমেন্ট করে বলে 8 + 8 কত হবে।
একদিন একটি রাস্তার মোড়ে একটি পেতনি ও তার ছানা বসেছিল আর সেই রাস্তা দিয়ে টুনা সিঙ্গারা নিয়ে যাচ্ছিল। এই দেখে পেতনি ছানা পেতনিকে বলে,
মা মা, ওই টুনা যা মাথায় করে নিয়ে যাচ্ছে আমি তা খেতে চাই, তুমি আমাকে এক্ষুনি এনে দাও। তুমি না আমার পেতনি মা, তুমি আমার পেতনি মা, তাড়াতাড়ি আমাকে ওইটা এনে দাও। আচ্ছা তাহলে আমি যাচ্ছি, তুমি না হয় টোনার মাথার ওই জিনিসগুলো খেও আর আমি টোনাকে কড়মড় করে চিবিয়ে খাবো। যাই আমি ওইগুলো গিয়ে নিয়ে আসি।
এই বলে পেতনি তাড়াতাড়ি করে সেখান থেকে চলে আসে টুনার সামনে।
এই টোনা, এবার আমি তোকে মেরে ফেলবো। আমার বাচ্চা তো সিঙ্গারা খেতে চায় আর আমি তোকে খেতে চাই, তাই তোর শেষ ইচ্ছাটা কি আমায় জানিয়ে দে, আমি পূরণ করে দেবো তোর শেষ ইচ্ছাটা।
তারপর টুনা পেতনিকে তার শেষ ইচ্ছাটা বলল।
পেতনি মাসি, তুমি বরং এই সিঙ্গারাগুলো নিয়ে যাও আর আমাকে ছেড়ে দাও, কারণ আমার শেষ ইচ্ছা এটাই, আমি আমার পরিবারের সঙ্গে বেঁচে থাকতে চাই।
এই যে বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু।